ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে পশ্চিমারা যখন রাশিয়াকে প্রায় একঘরে করে দিয়েছিল, তখন ভ্লাদিমির পুতিনের পাশে সমস্ত শক্তি নিয়ে দাঁড়ায় আয়াতুল্লাহ খামেনির দেশটি। পাঠায় যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়া অঢেল অস্ত্র। বন্ধুত্বের সেই কথা ভুলে যাননি রুশ প্রেসিডেন্ট পুতিন। আর তাই ইরান যুক্তরাষ্ট্র সম্ভাব্য সংঘাতের ব্যাপারে ট্রাম্প প্রশাসনকে হুঁশিয়ারি দিয়েছে মস্কো। জানিয়েছে, আয়াতুল্লাহ খামেনির দেশটির সাথে সংঘাতের পরিণতি হবে ভয়াবহ। ইরানের বিরুদ্ধে সামরিক আগ্রাসন অগ্রহণযোগ্য বলেও জানিয়ে দিয়েছে পুতিনের প্রশাসন। ইরানে যদি সত্যি কোনো আগ্রাসন চালায় আমেরিকা, তবে রাশিয়া দ্ব্যর্থহীনভাবেই পাশে থাকবে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। ট্রাম্পের জয়ের পর থেকেই যুক্তরাষ্ট্রের সাথে ইরানের সরাসরি সংঘাতের শঙ্কা দেখা দেয়। এর মধ্যেই পরমাণু ইস্যু নিয়ে এখন দুই দেশ মুখোমুখি দাঁড়িয়ে। পরমাণু শক্তি ত্যাগ করতে ইরানকে চুক্তিতে আসতে বোমা হামলার মতো সামরিক আগ্রাসনের হুমকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে পরাশক্তি ইরান সেসব উড়িয়ে দিয়ে শুরু করেছে যুদ্ধের প্রস্তুতি। আর এমন পরিস্থিতিতে দুই দেশের সংঘাত এখন অনেকটাই অনিবার্য। তবে মিত্র ইরানকে যুক্তরাষ্ট্রের দেয়া হুঁশিয়ারিতে বসে নেই ভ্লাদিমির পুতিনের রাশিয়া। ইরানকে যে একা ছেড়ে যাবে না, সেই বার্তা স্পষ্ট যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছে মস্কো। জানিয়েছে, আয়াতুল্লাহ খামেনির দেশটিতে যুক্তরাষ্ট্রের সামরিক হুমকি একেবারেই অগ্রহণযোগ্য। ইরানকে এমন হুমকি যে অবৈধ, সেই কথাও ট্রাম্পকে জানিয়েছে পুতিনের প্রশাসন। শুধু হুমকিই নয়, ইরানের পরমাণু স্থাপনাগুলোতে যে কোনো হামলা হলে তার পরিণতি ভয়াবহ হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। ইরানের পরমাণু কর্মসূচিকে শান্তিপূর্ণ জানিয়ে তার প্রতি পূর্ণ সমর্থনের কথাও জানিয়েছে মস্কো।
Если говорить об объемах возможных поставок.
গেল জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতা নেয়ার আগেই কৌশলগত এক অংশীদারিত্ব চুক্তি করেন পুতিন পেজেশকিয়ান। সেখানে দুই দেশ নিজেদের বন্ধুত্বকে অসীম উচ্চতায় নিয়ে যাওয়ার বার্তা দেন। প্রতিরক্ষা সংক্রান্ত সব চুক্তি প্রকাশ না করলেও এক দেশে হামলা হলে আগ্রাসনকারীকে কোনো ধরনের সহায়তা না দেওয়ার শর্তও রয়েছে সেই চুক্তিতে। এছাড়াও ইরানের পরমাণু কর্মসূচির বড় সহায়তাও আসে পুতিনের দেশটি থেকে।
ইউক্রেন যুদ্ধের প্রায় ৩ বছর যুক্তরাষ্ট্রের চক্রান্তে একঘরে হয়েছিল রাশিয়া। সব বাধা উপেক্ষা করে সেই সময়টাতে রাশিয়াকে অস্ত্র বাণিজ্যে সমর্থন অব্যাহত রেখেছে আয়াতুল্লাহ খামেনির দেশটি। সেই বন্ধুত্ব যে কোনো হুমকিতেই ভাঙবে না, সেই বার্তা দিতে যুক্তরাষ্ট্রের হুমকির মুখেই ইরানের সাথে দানবীয় এক নৌমহড়া চালিয়েছে চীন রাশিয়া। নিজেদের ইচ্ছা ইরানের উপর চাপিয়ে না দিতেও ট্রাম্পকে সতর্ক করেছে দেশগুলো। মার্জিয়া উপমা, ৭১।